আর যদি নবাবের মতন ছয়টা বাজে গিয়া মুরগির ঘরে খাওয়ান দেন তাহলে ভাই লাভ নাই, ঠিক আছে? ফজরের পরে। এটা হচ্ছে মুরগি পালার একদম সঠিক একটা নিয়ম, আমি আপনাদেরকে বলে দিলাম ভাই। আজকে প্রচুর গরম পড়ছে, আপনার যাদের মুরগি আছে তাদের জন্য একটা পরামর্শমূলক ভিডিও দেই। আপনার এই যে আমরা পানির সাথে যেটা দিমু এটা হচ্ছে ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট এই যে একটা আছে আপনার হিটলার নাম কইয়া মার্কেটে ছাড়ছে, আরও অনেক মেডিসিন হয় আপনার হাইড্রোসল, তারপরে ভিটালাইট, ভিটাম্যাক্স, মানে ম্যাক্সিমাম কোম্পানিরই ইলেকট্রোলাইট আছে। তো আমরা এটা আজকে এই মুরগিটাকে দিমু। এটা দেওয়ার নিয়ম হয়েছে গা এক মিলি তিন থেকে চার লিটার পানিতে। এখন একটু বিস্তারিত বলি যেন আপনারা আরও অনেক করে জিনিস বুঝতে পারেন। এটা শুধু দিলেই হবে না, আরও অনেকগুলো কাজ সঠিকভাবে করা লাগবে। প্রথমত হইছে এই ইলেকট্রোলাইট বলেন বা সি বলেন, স্যালাইন বলেন বা সামার কুল বলেন, যেটাই বলেন, এগুলো আপনারা ম্যাক্সিমাম সময় মানে দুপুর, এখন যেমন বারোটা বাজে একদম গরমে ফাটা হেলতাছে, এই সময় দিয়ে দেন না, এটা করা যাবে না, আগে দেওয়া লাগবে। আপনার আটটার পানিতে দিয়া দেন বা দশটার পানিতে দিয়া দেন। মুরগি তাৎক্ষণিক খেলেই যে তার শরীরে কাজ করবে এমন না, অনেকটা সময় নেয়, এই জন্য একটু আগে আগে দিয়ে দিবেন, তাহলে সব থেকে ভালো কাজ করবে। সেকেন্ড হইছে, এটা হইছে আপনার যারা অল্প মুরগি পালন করেন তারা তো ফলো করবেন, আর যারা বেশি মুরগি পালন করেন তারা এই বিষয়টা জানেনি। সেটা হইছে আপনার খাবারের বিষয়টা। এই যে দেখেন গরম, এখন কিন্তু আপনারা যে কাজটা করবেন এই টাইমে খাবার দিবেন না দুই তিন ঘন্টা। মুরগি যে দুই তিন ঘন্টা না খেলে মারা যাবে এমন কোনো কিছু না, ডিমের প্রোডাকশন কমবে এমন কোনো কিছুই না, ঠিক আছে? আপনি যদি এই মুহূর্তে মুরগিটারে খাওয়ান তাহলে গরমটা তার আরও অনেক বেশি লাগবে। আপনারা যে কাজটা করবেন, ব্রয়লার মুরগির খামারি যারা অনেক বছর ধরে করেন তারা তো ভাই নিয়মটা জানেন, লেয়ার খামারিরাও জানেন, তারপরেও যারা অল্প মুরগি পালেন তাদেরকে আমি নিয়মটা বলে দিই। অল্প মুরগি পালেন তারপর নিয়মটা মাইন নেন, মানলে ভালো। নিয়মটা হইছে, মুরগি যদি পালন করেন ফজরের আজানের পরে, মানে সূর্য উঠার আগে আপনার মুরগির ঘরে চলে আসা লাগবে, ডিমের মুরগির ঘরে এসে লাইট দিয়া দেওয়া লাগবে, ঠিক আছে? সূর্যের আলো পাওয়ার আগে যেন সে লাইটের আলোতে দাঁড়ায় যায়। দাঁড়ায় গেলে ওই সময় আপনার একটা মুরগি, আমি লেয়ারের হিসাব বলি, ধরেন এই মুহূর্তে এই গরমের সময় একটা মুরগি একশো দশ গ্রাম খাবার খাবে। একশো দশ গ্রামেতে আপনি ফিফটি পার্সেন্ট খাবারটা সকালবেলা তারে খাওয়াই লাগবেন। সকালে এই ভোরের থেকে দশটার ভিতরে, ওই সময়টা ঠান্ডা থাকে। ওই সময় যদি আপনি মুরগিকে ফিফটি পার্সেন্ট খাবার নেন, ধরেন ষাট গ্রাম বা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ গ্রাম, সে খাবারটা খেয়ে খেয়ে ফেলবে। সে খাবারটা তখনই খাবে যখন আপনি ফজরের সময় গিয়ে তাকে খাবার পানি দিবেন। আর যদি নবাবের মতন ছয়টা বাজে গিয়া মুরগির ঘরে খাওয়ান দেন, তাহলে ভাই লাভ নেই, ঠিক আছে? ফজরের পরে, এটা হচ্ছে মুরগি পালার একদম সঠিক একটা নিয়ম আমি আপনাদেরকে বলে দিলাম ভাই। সকাল সকালেই তাকে ম্যাক্সিমাম খাবারটা খাওয়াই দিবেন। দুপুরবেলা যে সময় এই যে এখন ঠাডা পড়া রোদ, এখন বাজে সাড়ে বারোটা, এই সময় খাবারে গ্যাপ দিয়ে দিবেন, এই সময় খাবারে গ্যাপ দিবেন, তাহলে সব থেকে বেস্ট হবে। আবার চারটার পরে, চারটার পরে তাকে যে খাবারটা সে খায় নাই ওই খাবারটা দিবেন। দুপুরের সময় হয়তো বা মুরগিকে আপনি দশ পনেরো বিশ গ্রাম খাবার দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। সেকেন্ড হচ্ছে মুরগিকে সবসময় বারবার ফ্রেশ পানি দিবেন। এই ভাই দেখেন, ফ্রেশ পানি দিলেই মুরগি পানি খাবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন একটা জিনিস, যত ফ্রেশ পানি দিবেন তত বেশি মুরগি পানি খাবে। দেখেন এই যে পানি দিছি, পানি সে মুখ দিব, পানির মধ্যে মুখ দিব, ফ্রেশ পানির মধ্যে সেও বুঝে যে এটা ফ্রেশ পানি খাইলে আই দিয়ে দেন দেন দেখছেন ফ্রেশ পানি আবার দেন, এমনি দিব যে দেন মুখ দেয়। মানে মুরগি তো ভাই মানুষের মতোই বুদ্ধি আছে। ধরেন মানুষই, আপনারা ভাই বাসি পানি দিলে ভাই আপনি খাইবেন কন? আমি যদি আপনারে ওই এক পানি আপনি রাত্রেবেলা মুখ লাগাইছেন, ওই পানি আবার সকালে খাওয়াই দুপুরে খাওয়াই, তাহলে তো আপনি খাইবেন না। তো মুরগিটাও এমন, এটা যাদের সুস্থ হইয়া পড়তেছে, এলো খাও ফ্রেশ পানি, ফ্রেশ পানি। তো আপনারা এই কাজটা কইরেন, ছোট্ট একটা পরামর্শমূলক ভিডিও। মেডিসিন দিয়ে দিবেন, ইলেকট্রোলাইটের যে মেডিসিনগুলো আছে নয়টা দশটার ভিতরে। দুপুরবেলা খাবার দশ বিশ গ্রামের বেশি দিবেন না। আর চারটার পরে রোদ যে সময় হিট কমা শুরু হইব ওই সময় খাবারটা দিবেন, তাহলেই দেখবেন নয়টার ভিতরে আপনার মুরগি সব খাবার খেয়ে ফেলছে। সব খাবার খেয়ে ফেললে তার ডিমে কোনো রকম ঘাটতি হবে না। আর মেডিসিন তো বললামই, সূর্য উঠলে মানে রোদ উঠলে যে মেডিসিন দিবেন এমন না, তার আগে দিবেন, তাহলে সব থেকে ভালো কাজ করে। আর এই অতিরিক্ত গরমে কোনো রকম ভিটামিন ভুলেও চালান না, তাহলে আরও ও অনেক প্রেশার পড়ে যাবো, ঠিক আছে? আর চেষ্টা করবেন, আর কি বলবো, চেষ্টা করবেন ফজরের পরে উঠতে খাওয়ান পানি দিতে, নাহলে মনে করেন যে খামার না করাই ভালো। আল্লাহ হাফেজ।